আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আম্মু আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম হুম হুম। সুখে থাকতে ভূতে কিলে কথা আছে না একটা, ঠিক আমার অবস্থাও কিন্তু সেম। এই যে দেখেন ইউটিউব দেখি দেখি চিতল পিঠার সাহায্যে সুজির পিঠা বানানোর ট্রাই করলাম। এই যে দেখেন বাকিটা কেমন হলো। আমার মূলত এটা ধারণা ছিল না যে চিনি দিলে যে নিচের যে অংশটা ওইটা একেবারে কালো হয়ে যায়। দেখেন কি অবস্থা। এখন লুকোচুরি করি কি করি, আমি এগুলা ফালাই দিতেছি, এরপরে বলতেছি যে, যে আমি এগুলা বানাইতেছি, এরপরে তেল দিয়ে বানিয়ে নিলাম। এখন আর কি করব, বুদ্ধিটা কাজে লাগাতে হবে তো, আর এতগুলা জিনিস ফেলে তো আর যায় না, যে কোনোভাবে তো তৈরি করা হবে নাকি। এটাই হলো আমাদের অটোমেটিক বুদ্ধির ভাণ্ডার।